আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনে যে সেটআপটি দেখতে পাচ্ছেন এটা একটা গর্জিয়াস একটা সেটআপ রেখেছি। ইন্টারন্যাশনালি এই প্রোডাক্টটা দিয়ে আর কি হিউজ পরিমাণে পিসি বিল্ড হয়েছে। থাকবে হচ্ছে কোর i5 এর 6 জেনারেশন দিয়ে আজকের একটা পিসি বিল্ড, এবং এই পিসিটি দিয়ে যারা আসলে ভিডিও এডিটিং করতে যাচ্ছেন খুব সুন্দরভাবে করতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন, অটোক্যাডের কাজগুলি করতে পারবেন, পাওয়ার পয়েন্টের কাজগুলি করতে পারবেন, ফ্রিল্যান্সিং জগতে সকল কাজ আপনি করতে পারবেন এবং ইন ফিউচারে এই প্যাকেজটিকে আপনি অনেক পরিমাণে আপগ্রেড করতে পারবেন। এবং স্পেশালি রেখেছি একটা ভালো মানের একটা কেসিং দিয়ে রেখেছি, 22 ইঞ্চি মনিটর সহকারে সবকিছু থাকবে হচ্ছে RGB এবং ব্ল্যাক বিল থাকবে আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল প্রোডাক্টের প্রাইস এবং ইনফরমেশন আপনি জানতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পার্টটি আসে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর রেখেছি কোর i5 এর 6 জেনারেশন একটি প্রসেসর, 6500 মডেলের একটি processor, 3.20 gigahertz speed up to 3.80 gigahertz স্পিডের একটি প্রসেসর, যেটা দিয়ে আপনি অনায়াসে ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলি আপনি প্লে করতে পারবেন এবং লাইভ স্ট্রিমিং করতে পারবেন। ফ্রিল্যান্সিং জগতে সম্পূর্ণ কাজ আপনি করতে পারবেন একটা পিসি দিয়েই। ভিউয়ার্স, আপনারা জানেন যে কোর 2 থেকে 10 জেনারেশন পর্যন্ত সকল প্রসেসরগুলি খোলা ট্রেতে আসে, কিন্তু আমাদের থেকে আমরা রিস্ক নিয়ে কিন্তু 1 বছরের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি টোটাল প্যাকেজের সাথে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন 1 বছরের এবং এই প্রসেসরটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3600 টাকা। প্রসেসরটি যেহেতু খোলা ট্রেতে আসে, আমরা এর সাথে একটা কুলিং ফ্যান রেখেছি, HF 350 RGB lighting একটা কুলিং ফ্যান এবং RGB lighting একটা কুলিং ফ্যান। কিন্তু এই কুলিং ফ্যানটি খুব ভালো মানের একটা কুলিং ফ্যান, মোটা হিটসিন সহ, এবং কেসিংটাও রাখা হয়েছে খুবই গর্জিয়াস। সো ভালো একটা কম্বিনেশন কালার ম্যাচ করবে এই পিসি বিল্ডের সাথে। এই কুলিং ফ্যানটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 450 টাকা। র্যাম হিসেবে রেখেছি কিং এসপের ব্র্যান্ডের DDR4 2660 মেগাহার্টজের লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। র্যামটি দেখতে পাচ্ছেন একদম লাইফ টাইম ওয়ারেন্টি কিন্তু খোদাই করে লেখা আছে life time warranty. Red colour এবং ব্ল্যাক কালার দুইটা কালার ভেরিয়েন্টের র্যামই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কিং স্পেস নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে অনেক পরিমাণে ভিডিও দেওয়া আছে এবং প্রোডাক্টের কোয়ালিটি এবং বেস্ট পারফরমেন্স সবকিছু দিক দিয়ে ভালো একটা পারফরমেন্স পাবেন এবং লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজের সাথে র্যামটির প্রাইস ধরা হয়েছে মাত্র 1800 টাকা, লাইফ টাইম ওয়ারেন্টি পাচ্ছেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি NVMe 128 GB Kingsman ব্র্যান্ডের একটা NVMe রেখেছি এই পিসি বিল্ডের সাথে। Gen 3 এবং Gen 4 দুটাতেই সাপোর্টেড এই NVMe এবং একদম মেড ইন তাইওয়ান কিন্তু একদম খোদাই করে লেখা আছে। রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 5 ইয়ার্স। এই প্যাকেজের সাথে NVMe প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 1900 টাকা। আপনার যদি বাজেট রেঞ্জ বেশি থাকে বলবো যে আরো 1000 টাকা অ্যাড করে কিন্তু আপনি 256 কিংবা আরো যদি বেশি প্রয়োজন হয় আপনার মতো করে কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে প্রোডাক্টটা রেখেছি মাদারবোর্ড, মাদারবোর্ড হিসেবে রেখেছি আমি ইউনিকা ব্র্যান্ডের 311 মডেলের একটি মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটিতে আপনি 6 to 9 generation supported, 6, 7, 8, 9, Core i3, Core i5, Core i7, 6 generation থেকে 9 জেনারেশন পর্যন্ত আপনি আপগ্রেড করতে পারবেন। ইন ফিউচারে যে মিড রেঞ্জের যে গ্রাফিক্স কার্ডগুলো আছে, সেই গ্রাফিক্স কার্ডগুলো আপনি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এবং এই মাদারবোর্ডটিতে র্যাম স্লট পাবেন দুইটা, ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট তো থাকছেই, এনভিএমই স্লট তো থাকবেই, এবং 3 বছরের একটা অফিসিয়ালি মাদারবোর্ড থাকবে এবং প্রাইস থাকবে এই প্যাকেজের সাথে ভিউয়ার্স মাত্র 5900 টাকা। অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন Power Land BD channel, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রতিটা ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। সেক্ষেত্রে আপনি টেকনোলজি নিয়ে প্রতিটা প্রোডাক্টের আপডেট, প্রাইস, মার্কেট সম্পর্কে আপনি জানতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে প্রোডাক্টটি রেখেছি এটা একটা casing, gaming casing, infinity fan দিয়ে রেভেঞ্জার ব্র্যান্ডের একটা গেমিং কেসিং, যেটা এয়ার বক্স মিনি মডেল থাকবে। 5টা ইনফিনিটি ফ্যান থাকবে, সামনে সাইডে থাকবে দুইটা, নিচে দুইটা এবং পিছনে আরো একটা ইনফিনিটি ফ্যান থাকবে। উপরে থাকবে ডাস্ট ফিল্টার। অনেকটা একুরিয়াম টাইপ হাইপ করা হয়েছে, বর্ডারটাকে খুব সুন্দরভাবে কাটিং করে কেসিং এর ডেকোরেশন খুবই চমৎকার। এরকম একটা পিসি যদি আপনার বাসায় থাকে, আপনার বাসার রুমের লুকটাই চেঞ্জ করে দিবে। খুব ভালো মানের একটা পিসি বিল্ড হবে আজকের ভিডিওতে। এবং এই ফ্যানগুলা কিন্তু আপনার মতো করে আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন। কেসিং এর সাথে যেহেতু ভালো গেমিং কেসিং এর সাথে ভালো কোনো পাওয়ার সাপ্লাই আসে না, এর জন্য আমরা ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই রেখেছি। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা, এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, জেনুইন 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যদিও 80+ গায়ে লেখা আছে, যদি এই প্রাইসের ভিতরে 80+ হওয়ার কথা না, এবং 2 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এই পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস থাকবে এই পিসি বিল্ডের সাথে মাত্র 1200 টাকা। এবং এই প্যাকেজের সাথে সাথে 12 জেনারেশনের পর্যন্ত প্যাকেজ আপনি এই পাওয়ার সাপ্লাইটি দিয়ে ব্যবহার করতে পারবেন। এবং এই প্যাকেজের সাথে পাওয়ার সাপ্লাইটির প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি, এটাও ভিউয়ার্স পিসি পাওয়ার ব্র্যান্ডের লাইটিং RGB combo একটা কিবোর্ড মাউস। এবং যারা আসলে লো লাইটে কাজ করেন, রাফ এন্ড টাফ যারা ইউজ করেন, খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এই কিবোর্ড মাউসটির প্রাইস থাকবে মাত্র 900 টাকা, 1 বছর ওয়ারেন্টি পাবেন, বাংলা টাইপিং সহ পাবেন। উইদাউট মনিটর, মনিটর ছাড়া কিন্তু আমরা এই প্যাকেজটি নিতে পারবেন, মনিটর সহ আপনি নিতে পারবেন। মনিটর ছাড়া এই পিসি বিল্ডের প্রাইস করেছি ভিউয়ার্স মাত্র 20,800 টাকায়। এবং যে কেসিংটা দিয়েছি, 4-5টা ইনফিনিটি ফ্যান, সাথে আরো একটা কুলিং ফ্যান থাকবে যেটা প্রসেসর কুলিং, অর্থাৎ 6টা RGB fan থাকবে। খুবই গর্জিয়াস একটা লুকিং হবে, ভালো মানের আপনি কাজ করতে পারবেন, গেমিং থেকে শুরু করে সব ধরনের কাজ আপনি সার্ভ করতে পারবেন একটা পিসিতেই। ইন ফিউচারে আপডেট করার সুযোগ আছে, র্যাম, রোম, প্রসেসর থেকে সবকিছু আপডেট করার সুযোগ আছে। ভিউয়ার্স, এরপরে চলে আসবো আমরা মনিটরে। আমার সামনে যে মনিটরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাই পাওয়ার ব্র্যান্ডের একটি মনিটর, ব্ল্যাক সিরিজের একটি মনিটর। যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না, বর্ডারলেস একটি মনিটর, 75 হার্টজের একটি মনিটর। মনিটরটির অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। মনিটরটির প্রাইস থাকে ভিউয়ার্স এই পিসি বিল্ডের সাথে আপনি নিতে পারবেন মাত্র 6900 টাকায়। যদি টোটাল সেটআপটি আপনি মনিটর সহ নেন, টোটাল সেটআপের প্রাইস আসবে ভিউয়ার্স মাত্র 27,700 টাকা।
এই পিসি বিল্ডটি যদি ভিউয়ার্স ভালো লাগে আপনার, চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা চাইলে কিন্তু অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেওয়ার সিস্টেম হচ্ছে 1520 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।